প্রাক্তনের বিয়ের প্রায় 6 মাস হয়ে গেছে। আজ হঠাৎ করে কল দিয়ে কান্না ভেজা কণ্ঠে জিজ্ঞেস করলো, কই আছো? বরাবরই তার কান্নার প্রতি ছিল আমার পাহাড় সমান ব্যাকুলতা। তবুও নিজেকে শান্ত করে উত্তর দিলাম, বাসায় আছি। তোমার সাহায্যের ভীষণ প্রয়োজন, প্লিজ না বলবা না। কি সাহায্য? আমার হাজব্যান্ড একটা কাজে তোমাদের ওইদিকে গিয়ে অ্যাক্সিডেন্ট করেছে, এখন হাসপাতালে আছে। আমরা তো সবাই ঢাকায়, প্লিজ তুমি একটু ওর কাছে যাও। তার স্বামীর প্রতি কি নিদারুণ ভালোবাসা। আপনার স্বামী এদিকে কেন? তাছাড়া এদিকে তো আপনাদের কোনো আত্মীয় স্বজন বা কেউ নেই আমার জানা মতে। এই জন্যই নিরুপায় হয়ে আমি তোমাকে কল দিলাম। প্লিজ একটু যাও। কোন হসপিটালে আছে? প্রাইম হসপিটালে অ্যাডমিট আছে। ওখানে গিয়ে পেশেন্ট লিস্টটা চেক করবা। নাম শাহেদ। আপনার স্বামীর নাম জানি আমি। যাই হোক, আমি গিয়ে দেখছি। তুমি যাও, আমি এবং আমার আম্মু এখান থেকে রওনা দিচ্ছি, হয়তো সকাল হতে হতে পৌঁছে যাব। আচ্ছা ঠিক আছে। এখন রাত প্রায় 12টা। এত রাতে মনে হয় না কোনো গাড়ি পাবো শহরে যাওয়ার জন্য। তারপরও তড়িঘড়ি করে বের হয়ে আম্মুর রুমে আসলাম। আম্মু, আমি একটু বাহিরে যাচ্ছি, তুমি গেট লাগিয়ে দাও। এত রাতে কই যাচ্ছিস বাবা? একটু শহরে যাব, এক বন্ধু অ্যাক্সিডেন্ট করে হাসপাতালে আছে। এত রাতে তো গাড়ি পাবি না। বের হয়ে দেখি কি করা যায়। বাসা থেকে বেরিয়ে এক বন্ধুকে কল দিয়ে আমাকে রিসিভ করতে বললাম। ও বাইক নিয়ে আমাকে নিয়ে প্রাইম হসপিটালে চলে আসলো। আমাকে কি এখানে থাকতে হবে? না, তুই শুধু শুধু কেন ঘুম নষ্ট করবি, তুই যা। আর এদিকে কোনো দরকার হলে আমি তোকে কল দিব। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে গেলাম। সাবধানে থাকিস। তুইও সাবধানে যাস। রিসেপশনে গিয়ে আজকে অ্যাডমিট হয়েছে শাহেদ নাম বলতেই সেখানে দায়িত্বে থাকা মেয়েটা 204 নাম্বার রুমে যেতে বলল। প্রথমে ভেবেছিলাম হয়তো একটা রুম একাই আছে, কিন্তু যাওয়ার পর দেখলাম সেখানে আরো 4 জন পেশেন্ট আছে। লোকটার মাথায় এবং বুকে আঘাত পেয়েছে আর ডান পা ভেঙে গেছে, মাথা ফেটে বেশ ব্লিডিং হচ্ছে। এখন আপাতত তাকে গভীর ঘুমে রাখা হয়েছে। একজন লোক এসে জিজ্ঞেস করলো, আপনি কি এনার বাড়ির লোক? বাড়ির লোক না, কিন্তু তেমন কিছু। ও আচ্ছা, আমি ওনাকে হাসপাতালে নিয়ে এসেছিলাম, কিন্তু বাড়ির লোককে জানানোর পর জানতে পারি বাসা ঢাকায়, তাই আমিও বাসায় যেতে পারছিলাম না। আপনাকে অসংখ্য ধন্যবাদ। এখন কি অবস্থা? এখন পা আর বুক এক্স-রে করা হয়ে গেছে, রিপোর্ট আসেনি, হয়তো সকালে আসবে। আপাতত ওনাকে ঘুমের মেডিসিন দিয়ে সকালের আগে হয়তো ঘুম ভাঙবে না। চলুন আমরা নিচে যাই তাহলে। লোকটার সাথে হালকা নাস্তা করে ওনাকে বাসায় পাঠিয়ে দিলাম। রাত প্রায় 2টা। আবার প্রাক্তনের কল। তুমি কি গেছো? হ্যাঁ। কি অবস্থা? ঘুমের ইঞ্জেকশন দিয়ে দিয়েছে, সকালের আগে ঘুম ভাঙবে না। আচ্ছা তুমি ওখানেই থাকো, আমি একটু বসে বসে ফেসবুক স্ক্রল করছিলাম। হঠাৎ মনে হলো স্কুলের একটা বান্ধবী এখানে জব করে, কিন্তু এত রাতে কল দেওয়া কি ঠিক হবে? এমন 6-9 ভাবতে ভাবতে কল দিলাম, কিন্তু রিসিভ হলো না। হয়তো ঘুমিয়ে গেছে। মোবাইল পকেটে রাখতে যাব, তখন দেখি সে নিজেই কল দিয়েছে। কি খবর বড় লোক, এতদিন পর এত রাতে আমাকে মনে পড়লো? তেমন কিছু না দোস্ত, প্রাইমে আছি তো, তাই ভাবলাম তোকে কল দেই। না জানালে আবার পরে জানালে মাইন্ড করবি। তুই কি ঘুমিয়ে গেছিস? না, আজ তো আমার নাইট আছে। কোন রুমে তুই? 204 নাম্বার।
একটু অপেক্ষা কর, আমি 503-এ আছি, আসছি কিছুক্ষণের মধ্যেই। রাতে তেমন কাজের প্রেশার না থাকায় বাকি রাত ওর সাথে টুকটাক গল্প করে কেটে গেল। সকাল সকাল চোখ বুজে আসছে। গতকাল বিকেলে ঘুমিয়েছিলাম, উঠেছি প্রায় 10টায়, তাই ঘুম খুব বেশি একটা কাবু করতে পারিনি। হঠাৎ বিরক্তিকর ভাইব্রেশন, চোখ খুলে গেল। হ্যালো, আমরা বাস থেকে নামলাম, এখন কোথায় যাব? ওখানে কোনো রিক্সাওয়ালাকে প্রাইম হসপিটালের কথা বললেই নিয়ে আসবে। তারপর রিক্সা থেকে নেমে 204 নম্বর রুমে চলে আসুন। বেশ খানিক সময় বাদে প্রাক্তন আর প্রাক্তনের আম্মু চলে আসলো। ডাক্তার দেখছেন, এক্স রে রিপোর্ট এগুলো দেখলো। মেজর ইস্যু হয়নি, তবে মাথায় আঘাতটা একটু বেশিই লাগায় 2-3 দিন হসপিটালে থাকতে বলছে, তারপর বাসায় নিয়ে যেতে পারবেন। তুমি তো মনে হয় সারা রাত ঘুমাওনি। আচ্ছা, আম্মুর সাথে পরিচয় করিয়ে দেই।